বিশ্বাস করবেন না, সোনা ও রূপার জিনিস বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে পুরো দোকানের মতো চকচকে উজ্জ্বল সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। একবার বাড়িতে ট্রাই করবেন, অযথা সোনা দোকানে গিয়ে টাকা খরচা করার কোনো দরকার নেই। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সোনার রূপার জিনিস দোকানে না গিয়ে বাড়িতে কিভাবে দোকানের মতো চকচকে ঝকঝকে করে তুলবেন সেই tips আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর টাকা দিয়ে দোকানে গিয়ে পরিষ্কার করার কোনো দরকার নেই। চলুন এবারে কিভাবে পরিষ্কার করি দেখে নিন। সোনা আর রূপার জিনিস নিয়েছি, এবারে দেখাবো। এই দেখুন বন্ধুরা, এখানে শাঁখা আছে, আর দেখেই আপনারা বুঝতে পারছেন অনেক দিন ব্যবহার করার ফলে এই সোনাগুলো দেখুন একটু আর কি কালো কালো মতো হয়ে গেছে। সোনার যে আর কি গ্লেজ সেটা কিন্তু একটু কমে গেছে। এখানে শাঁখা আছে, এখানে হার আছে, আর রূপোর জিনিস তো আছে। আর এই আংটিটা দেখুন অনেকদিন ব্যবহার করার ফলে এই যে ডিজাইনগুলো আছে খোপে খোপে দেখুন একটু ময়লা পড়ে গেছে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারবেন, একদমই পুরো হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে একদম 2 মিনিটের মধ্যেই চকচকে করে দেবো কিভাবে আপনারা তো দেখলেই বুঝতে পারবেন। আর এখানে রূপোর জিনিস নিয়েছি কিছু, একদম পুরো কালো হয়ে গেছে। এই দেখুন, কিছুদিন ব্যবহার করার ফলে কিন্তু এই জিনিসগুলো আস্তে আস্তে কালোই হয়ে যায়। তো যাই হোক, এবার কি করছি আপনারা শুধু স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এটা জ্বালিয়ে নেব, কড়ার মধ্যে জল দিয়ে জলটা একটু গরম করে নেব। যখনই এইরকমই একটু ফুটবে সেই সময় এখানে আমি 2 চামচ চা নিয়েছি, চা পাতা দিয়ে দেব। আমরা প্রত্যেক দিন যে চা পাতা খাই সেই চা পাতা
আমরা তো চা তো বাইনে খাই প্রত্যেকদিন।
প্রত্যেক দিন রোজ যে বাড়িতে আর কি চা করা হয়, যেমন আমাদের বাড়িতে প্রত্যেক দিন আর কি দিনে দুবার করে চা খাওয়া হবেই হবে, তো সেই চা 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর দেখুন এইরকমই কালারটা চলে এসছে। আর একদম জাল দেবো না, একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। ছাঁকুনি নিয়েছি, তো ছাঁকুনি দিয়েই এইভাবে ছেঁকে নেব। আমি বেকিং সোডা নিয়েছি, আপনারা এটা সবাই জানেন, যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যেতে পারেন। তো এখান থেকে 1 চামচ নিয়ে নেব। দুটো পাত্র নিয়েছি, দুটো পাত্রের মধ্যে 1 চামচ 1 চামচ করে 2 চামচ দেব।
রান্নার হলুদ গুঁড়ো এখানে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। শুধু অনলি এই একটাই পাত্রের মধ্যে দিয়েছি। দিয়ে দেবো 1 চামচ সার্ফ এক্সেল নিয়েছি, 1 চামচ করেই দেবেন, তার বেশি আর দেওয়ার দরকার নেই। এবার এই পাত্রের মধ্যেও 1 চামচ দিয়ে দেবো। যে পাত্রের মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছিলাম সেই পাত্রের মধ্যে সোনার জিনিস দিয়ে দেব, এই আংটিটাও দিয়ে দেব। আর এখানে যে পাত্র নিয়েছি এই পাত্রের মধ্যে রূপোর জিনিসগুলো দিয়ে দেব। ব্যাস, এবারে 5 মিনিট অপেক্ষা করব। হয়ে গেছে। এবার প্রথমত আমি এখান থেকে শাঁখাটা তুলে নেব। আর এখানে একটা ব্রাশ নিয়েছি, কত সুন্দর পরিষ্কার হয়। আমি 1 মিনিট পরিষ্কার করার পরেই দেখাচ্ছি।
খুব সুন্দর কিন্তু পরিষ্কার হচ্ছে।
সোনাটা কত সুন্দর চকচক করে করবে, শুধু দেখবেন।
একটা তুলে পরিষ্কার করি।
হ্যাঁ হ্যাঁ, করো করো দিদি, কাঠটা পরিষ্কার হয় দেখবো।
বলো। ঠিক আছে,
আর এই কাজটা আপনারা কিন্তু গা জোশে একদমই করবেন না, একদম আলতো হাতে এইভাবে একটু ঘষে নেবেন,
হালকা হালকা ঘষতে হবে,
একদম হালকা ঘষতে হবে। খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে পুরো একদম যেন দোকানের মতো, সদ্য কিনে আনলে যে কালার সেই কালারটা চলে এসছে। তো পরিষ্কার জলে ধুইলে আরো চকচকে করবে। যাই হোক, একসঙ্গে সব পরিষ্কার করে নেব। এগুলো তো সোনার জিনিস করলাম, এবারে রূপোর জিনিস নিয়ে আমি পরিষ্কার করব।
আর দোকানে যেতে লাগবে না।
একটা দাও আর তুমি একটা নাও।
না,
এবার পরিষ্কারটা করছি, শুধু দেখুন, এ দেখুন কত সুন্দর চকচক করছে, শুধু দেখুন। এই দেখুন এদিকে কতটা কালো আর এদিকে দেখুন কতটা একদম ফর্সা হয়ে গেছে, সুন্দর চকচকে হয়ে গেছে। দেখুন, আমরা কিন্তু বেকার বেকার দোকানে টাকা দিয়ে এইভাবে পরিষ্কার করি, যদি বাড়িতে হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে এইভাবে পরিষ্কার করে নিই। বাবা দিদি যা চকচকে করছে না গো, তাহলে দোকান থেকে টাকা দিয়ে পরিষ্কার করতে হয় না। আর আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছিল যে দিদি ভাই সোনার জিনিস রূপোর জিনিস কিভাবে পরিষ্কার করবো, তুমি ভিডিও দাও ভিডিও দাও। আমার এই বন্ধুদের জন্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করা। ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একদম পরিষ্কার জল নিয়েছি, এবারে একে একে সব দিয়ে দেব।
এবারে এইভাবে ভালো করে একটু ধুয়ে নেব। এই দেখুন কত সুন্দর শুধু পরিষ্কারটা হয়েছে, শুধু দেখুন। আর সোনাগুলো দেখুন কত সুন্দর চকচক করছে, যেন মনে হচ্ছে সদ্য আমরা সোনা দোকান থেকে সোনার শাঁখাটা কিনে নিয়ে এসেছি। সোনাটা দেখুন শুধু,
দেখো গো বন্ধুরা, তবে দেখবে তো।
তবে দেখা পাবে।
হ্যাঁ,
আজ এই দেখুন বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়েছে, শুধু দেখুন।
হাতের কাছে চা পাতা থাকলে পরিষ্কার খুব সুন্দর হবে।
হ্যাঁ, আর এই দেখুন হাতটাও দেখুন কত সুন্দর চকচক করছে, শুধু দেখুন।
পুরো দোকান থেকে আনা।
আর রূপোর জিনিস আমি এবারে দেখাবো। রূপোর জিনিস দেখবেন কিছুদিন ব্যবহার করার ফলে বা আমরা তুলে রাখলে একদম পুরো কালো হয়ে যায়। আর এখানে দেখুন কত সুন্দর পরিষ্কারটা হয়েছে, শুধু দেখুন। কি তোমার এই পদ্ধতিটা কেমন লাগলো সোনার উপর জিনিস পরিষ্কার করার?
বলো, এত সুন্দর লেগেছে কি বলবো। বারে বারে এরম বাড়ি থেকে যদি চা পাতা থাকলে আর ওই ব্যাটিং সোডা না কি বলে, আমাদের তো মুখস্থ নেই, ওইগুলো থাকলে বাড়ি থেকে খুবই সুন্দর পরিষ্কার হয়ে যাবে, আর সোনা দোকানে যেতেই লাগবে না।
কত সুন্দর পরিষ্কারটা হয়েছে শুধু দেখুন বন্ধুরা। আমরা কিন্তু সোনা দোকানে গেলে তারা এত এত গোছা গোছা টাকা নেয় শুধু পরিষ্কারের জন্য। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে বাড়িতে করে নিই তাহলে আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর শাঁখাটা শুধু দেখুন কত সুন্দর চকচক করছে, শুধু দেখুন। আর অবশ্যই কিন্তু যে জলটা আমি গরম করেছিলাম একটু আর কি নর্মাল করে নেবেন, খুব গরম জলের মধ্যে দিতে যাবেন না। আর আংটিটাও দেখুন কত সুন্দর চকচকে করছে। ভিডিওটি বন্ধুদের যদি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।